এ বেটা, এই দেশে মোর লাহান জনদরদি আর দুই একখান নেতা আছে? ওই দেখ কাকু মাটি কাটে বেটা, ল হের ধারে ভোটটা চাই রে মা গো মা। সমস্যা নাই স্যার বেটা। আহারে কাকু মাটি কাটেন একলা একলা, দেখ বেটা কত কষ্ট করে কাকু। সালাম কাকু সালাম, আহেন আহেন একটু বহে আহেন। আরে করেন কি চেয়ারম্যান সাহেব, মোর গায়ে হইলো জন্মের মাটি। আরে মিয়া মাটি বললে মোর গায়ে বরবো, হাতে কি হইছে মিয়া, হারা বছর কি বরবো, একদিন সেনা বরবো। আরে এই রোদগুলোর মধ্যে কত কষ্ট করে মাটি কাটে না। কোদালটা একটু মোর ধারে দেন কাকু, হারা বছর তো আমরাই কষ্ট করেন, এইবার একটু মোরা কাটতে দেখি। মুই কি যেমন তেমন নেতা কাকু, মাটি ও মানুষের নেতা। মানুষ কি এমনি এমনি মোরে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছে? এইবারও ভোটটা দিয়েন কাকু। চেয়ারম্যান সাহেব আর কাটা লাগবো না। আরে মিয়া রাহেন দি, একরা মাটি তো কাটমু, বেশি কি আর কাটমু? কাকু লন ধরেন মাথায় লন, মুই আমেরে জাগাইয়া দেই। ভোটটা দিয়েন কাকু, আমার লাহান জনদরদির নেতা কিন্তু আর নাই। লন না কা কাকু, মাথায় লন না কা। ও কি মোর মাথায় উঠে দিলেন? এ বেটা পাইটু ধরো না কা, মাথার মধ্যে হাইন্দে পড়ে বেটা। এই বুঝি মোর মাজাটা গেডিটা গেল বেটা। হালার বহালা জনগণের টাহা মাইরে খাও, এখন আলা বোঝো মানুষ কত কষ্ট কইরা টাহা কামাই করে। ওরে খালেক মাজা কোমর দমর হইয়া আহে বেটা। নির্বাচন করমু লম্বা বেটা, আগে জীবন বাঁচাও রে বেটা। আহারে চেয়ারম্যান সাহেব করছেন কি? হেইকালাই আমেরে কইছিলাম আমের ওরা মাথা লওয়ার দরকার নাই, মোর ধারে দেন মুই লই। না হেইয়া না আমেই মাথায় লইবেন। ওরে বেটা এত ওজন বোঝদারি নাই। ওরে কাকু বুকে আহেন, আমি যে কোন ধরনের মাল হেয়া মুই টের পাইছি। আল্লাহ বাঁচাইছে মোর নেতারে, আর একটু হইলে গেডিটা তো যাইতো। ও কাকু গেলাম তাই ডেকরো মাকড়ে একটা ভোট দিয়েন। হয় তোমাকে ডেকরো মাকড়ে ভোট না দিয়া পারি।